আজ শুনুন মাত্র 2 মিনিট এই সূর্যদেবের মন্ত্র। রোগমুক্তি, মন শক্তিশালী ও আপনাদের ইচ্ছা পূরণ হবে। নমস্কার ভক্তগণ, আজকের ভিডিওতে আমরা শুনব সূর্যদেবের মন্ত্র। আর এই মন্ত্র শ্রবণের ফলে সূর্যদেবকে কিভাবে খুশি করব আমরা তা জানব। আগত দিনগুলি বা নতুন বছরে সূর্যদেবের প্রভাব থাকবে বেশি, তাই এখন থেকে সূর্যদেবকে খুশি করার সংকল্প নিয়ে এগোতে হবে। জীবনে মান সম্মান, খ্যাতি, সন্তানের ইচ্ছা পূরণ, রোগ, নেগেটিভ চিন্তা থেকে মুক্তি লাভ সব কিছুই আগত দিনে শুভ হবে। সূর্যদেবের মন্ত্র প্রত্যেক দিন পাঠ বা শ্রবণের ফলে স্বাস্থ্য ঠিক থাকে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অলসতা কমে যায় ও কর্মক্ষমতা বহুগুণ বেড়ে যায়। যদি আপনারা প্রত্যেক দিন সূর্যোদয়ের সময় সূর্যদেবকে প্রণাম করুন, সূর্যদেবকে তামার পাত্রে জল অর্পণ করুন ও লাল ফুল এবং অক্ষত চাল সূর্যদেবকে নিবেদন করুন, দেখবেন আগত দিনে আপনার সব কিছুই ভালো হবে। তাহলে এবার আসুন আমরা সকলে সেই সূর্যদেবের মন্ত্রটি শুনে ফেলি। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম।
নম সুরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নম সুরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নম সুরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নম সুরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নম সুরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নম সুরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নম সুরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নম সুরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নম সুরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নম সুরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ।
নমঃ সূরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নমঃ সূরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নমঃ সূরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নমঃ সূরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নমঃ সূরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নমঃ সূরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নমঃ সূরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। ॐ নমঃ সূরায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ুরারোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে।